ইসকনের পঞ্জিকাতে একাদশী তারিখের সাথে বর্তমান সনাতন সমাজে প্রচলিত অন্যান্য বাংলা পঞ্জিকায় দেওয়া একাদশী তারিখের মাঝে ভিন্নতা কেন? কোথাও বলা হয়েছে আগের দিন ব্রত উপবাস পালন করো, কোথাও আবার পরের দিন ব্রত পালনের কথা বলা হয়েছে। কেন কিছুদিন পর পরই একাদশী ব্রত নিয়ে এইরকম বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি হয়? দশমী বিদ্যা ব্রত যদি আমরা পালন করি, আমাদেরকে কি ভয়ঙ্কর ফলের সম্মুখীন হতে হবে? কোন দিন আমাদের একাদশী ব্রত পালন করা উচিত এবং কোন পঞ্জিকা আমাদের সকলে অনুসরণ করা উচিত? হরে কৃষ্ণ। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা আজকে ভিডিওতে জানব যে একাদশী নিয়ে কেন বিভ্রান্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়, কোন পঞ্জিকা আমাদের সকলে অনুসরণ করা উচিত, দশমী বিদ্যা একাদশী যদি আমরা পালন করি আমাদেরকে কি ভয়ঙ্কর ফল ভোগ করতে হবে। তো চলুন এখন ভিডিওর মূল পর্বে আসা যাক। উপবাস দিন নির্ধারণের ক্ষেত্রে ইসকনের সাথে অন্যান্য সম্প্রদায় কর্তৃক প্রকাশিত পঞ্জিকার অনেক অমিল দেখা যায়। এর কারণ হচ্ছে কোনো কোনো জ্যোতিষী মনে করেন যে উপবাস শুরু হয় ভোর তিনটা তিরিশ মিনিট থেকে, কোনো কোনো জ্যোতিষী আবার মনে করেন উপবাস শুরু হয় ভোর চারটা তিরিশ মিনিট থেকে। মূলত যে চব্বিশ ঘন্টা সময়, এই চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে সবচেয়ে পবিত্র এবং সর্বোৎকৃষ্ট সময় হচ্ছে অরুণোদয় সময়। আর অরুণোদয় সময়টি কখন? সূর্য উদয় হওয়ার পূর্বের এক ঘন্টা ছত্রিশ মিনিট যে সময়, সেটি হচ্ছে অরুণোদয় সময়। এই অরুণোদয় সময় হচ্ছে দুই মুহূর্ত সময়, আর দুই মুহূর্ত সময় হচ্ছে চার দণ্ড। প্রতিটি দণ্ড হচ্ছে চব্বিশ মিনিট এবং চার দণ্ড সময় সমান হচ্ছে ছিয়ানব্বই মিনিট, অর্থাৎ এক ঘন্টা ছত্রিশ মিনিট। ধরুন আগামীকালকে সূর্য উদয় হবে পাঁচটা সাঁইত্রিশ মিনিটে, তো ভোর পাঁচটা সাঁইত্রিশ মিনিট সময় ভোর চারটা থেকে পাঁচটা সাঁইত্রিশ মিনিট সময় পর্যন্ত এক ঘন্টা ছত্রিশ মিনিট, এই সময়কাল হচ্ছে অরুণোদয় সময়। এবং আমরা যে একাদশী ব্রত উপবাস পালন করব, ওই একাদশী তিথিটি যদি ওই সময়ের মধ্যে স্পর্শ করে তাহলেই আমরা ওই দিন একাদশী ব্রত পালন করব। কিন্তু যদি একাদশী তিথি ওই অরুণোদয় সময়কে স্পর্শ না করে তাহলে সেটি হবে দশমী বিদ্যা একাদশী। আর দশমী বিদ্যা একাদশীকে শাস্ত্রে বলা হয়েছে সেটি দোষযুক্ত একাদশী। আর এই দোষযুক্ত একাদশী যদি আমরা পালন করি তাহলে আমাদেরকে ভয়ঙ্কর ফল ভোগ করতে হবে। গান্ধারী তার শতপুত্রকে হারিয়েছিলেন শুধুমাত্র এই দশমীযুক্ত একাদশী ব্রত পালনের কারণে। আমরা এখন জানি এই দশমী বিদ্যা একাদশী পালনের কথা কোথায় নিষেধ করা হয়েছে এবং এই দশমী বিদ্যা একাদশী ব্রত পালন করলে কি ভয়ঙ্কর ফল হতে পারে।
গরুড় পুরাণের পূর্বখণ্ডে বলা হয়েছে, দশমেকাদশী যত্র তত্রস্থা স্থা সুরাদয়। যে দিনে দশমী ও একাদশী সংযুক্ত হয় সেদিনে উপবাস করলে আসুরিক উপবাস হয়। অতএব দশমীযুক্ত একাদশীতে উপবাস কর্তব্য নয়। শ্রী হরিভক্তি বিলাস গ্রন্থে বলা হয়েছে, উদয়াৎ প্রাক যদা বিপ্র মুহূর্তয় দয় সংযুক্তা সম্পূর্ণ একাদশী নাম তত্রৈবোপবসেদ্গৃহী। হে বিপ্র, সূর্যোদয়ের পূর্বে দুই মুহূর্ত ব্যাপী একাদশী থাকলে তাকে সম্পূর্ণ একাদশী বলে। এই দিনেই উপবাস করা বিধেয়। হরিভক্তিবিলাস গ্রন্থে আরও বলা হয়েছে, অরুণোদয়কালে তু দশমী যদি দৃশ্যতে পাপমূলং তদা জ্ঞেয় মেকাদস্যুপবাসিনাম। অরুণোদয়কালে যদি দশমী দৃষ্ট হয়, ওই দিন একাদশী উপবাসকারীগণের উপবাস পাপের কারণ বলে জানবে। স্কন্দপুরাণের বিষ্ণুখণ্ড কার্তিক মাস মাহাত্ম্যে বলা হয়েছে, পুরাকালে গান্ধারী দশমীযুক্ত ekadashi vrat পালন করেছিলেন, তাই তিনি তার শত পুত্রকে একসাথে হারিয়েছিলেন। অতএব দশমীযুক্তা একাদশী পরিত্যাজ্যা। স্কন্দপুরাণ বিষ্ণুখণ্ড মার্গশীর্ষ মাহাত্ম্যে বলা হয়েছে, বীরবাহু নামক ব্যক্তি পূর্বজন্মে অবন্তী নগরে ধর্মতৎপর ব্রাহ্মণ ছিলেন, কিন্তু সতত অধ্যয়নশীল, সুশীল ও ব্রতস্থ থেকেও একমাত্র হরির দশমীযুক্ত ekadashi vrat করেছিলেন। এই পাপ প্রভাবে তার সমস্ত সুকৃতি বিনষ্ট হয়েছে, তার সকল পুণ্য বিফল হয়েছে এবং পরবর্তী জীবনে তিনি শূদ্রার পতি হয়েছেন। তিনি পূর্বজন্মে সুদীর্ঘকাল অনেক দুষ্কৃতি করেছেন, এজন্য তার বহু বৎসর নরক যাতনা ভোগ হয়েছে। তিনি দশমীযুক্ত ব্রত করেছিলেন, তাই পাপ কার্যে তার মতি হয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণের শ্রীকৃষ্ণ জন্মখণ্ডে বলা হয়েছে, যে মূঢ় কলামাত্র দশমীকে জেনে শুনে লঙ্ঘন করে, অর্থাৎ কলামাত্র দশমীযুক্ত একাদশীতে উপবাস করে, লক্ষ্মী তাকে অভিশাপ প্রদান করেন, তার গৃহ হতে অপ্রসিতা হয়ে থাকেন, ইহলোকে তার বংশহানি ও যশহানি হয় এবং সে অন্তে শতমনন্তর কাল অন্ধকূপে বাস করে।
সুপ্রিয় ভক্তবৃন্দ, আশা করি এতক্ষণ আপনারা সকলে আমাদের সাথে ছিলেন। ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন যে শাস্ত্রে কিভাবে পুঙ্খানুপুঙ্খভাবে এই দশমীযুক্ত ekadashi vrat পালন করতে নিষেধ করা হয়েছে এবং দশমীযুক্ত ekadashi vrat বা এই দোষযুক্ত ekadashi vrat পালন করলে আমরা কি ভয়ঙ্কর ফলের সম্মুখীন হতে পারি। আর ইসকনের পঞ্জিকাগুলিতে সব সময় এই দশমীযুক্ত একাদশী তিথির দিনকে বর্জন করে
যেদিন ব্রাহ্ম মুহূর্ত সময় স্পর্শ করবে একাদশী, সেই তিথিতেই একাদশী পালনের কথা বলা হয়েছে। কিন্তু অন্যান্য অনেক পঞ্জিকাতে দেখা যায় যে, যে তারা দশমীযুক্ত একাদশী পালনের কথা সমর্থন করেছেন, অর্থাৎ ওই সকল পঞ্জিকাতে দশমীযুক্ত একাদশী পালনের কথা বলা হয়েছে। এখন আপনি সিদ্ধান্ত নিন যে আপনি কোন দিন একাদশী ব্রত পালন করবেন, আপনি কোন পঞ্জিকা অনুসরণ করবেন। কেননা আমরা হচ্ছি রোগী, তো আমাদের রোগ সারাবার জন্য বাজারে অনেক চিকিৎসক রয়েছেন। তো আমরা যেই চিকিৎসককে অভিজ্ঞ মনে করব, আমরা সেই চিকিৎসকের নিকট হতেই পথ্য গ্রহণ করব, ওই চিকিৎসকের নিকট হতেই চিকিৎসা সেবা গ্রহণ করব। তো ইসকনের প্রকাশিত পঞ্জিকাটি অত্যন্ত প্রামাণিক একটি পঞ্জিকা। যারা হচ্ছে পঞ্জিকা প্রকাশনার সাথে সংযুক্ত রয়েছেন তারা আন্তর্জাতিক জ্যোতিষবিজ্ঞানী। তো আপনি চাইলে ইসকনের পঞ্জিকাটি অনুসরণ করতে পারেন, আর আপনি যদি সেটি না চান তাহলে দোষযুক্ত দশমীযুক্ত একাদশী ব্রত পালন করতে পারেন। সেই ক্ষেত্রে কোনো জোরাজুরি নেই, সেটিও সম্পূর্ণ আপনার বিষয়। আপনি যেদিন চাইবেন সেদিনই আপনি একাদশী ব্রত পালন করতে পারবেন। একাদশী ব্রত পালন যদি এমনটা হয় যে একাদশী ব্রত একদিন পালন করলেই হলো, তাহলে কোনো সমস্যা নেই, একদিন ব্রত পালন করলেই হলো। কিন্তু আপনি যদি চান যে আমি বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী একাদশী ব্রত পালন করব, অবশ্যই এইরকম দশমীযুক্ত একাদশী ব্রতগুলি বর্জন করে বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী একাদশী ব্রত পালন করতে।
তাহলে আপনাকে
সুপ্রিয় ভক্তবৃন্দ, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
হবে।
তো আপনার সকল একাদশী ব্রত পালন করুন এবং সবাই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে আপনাদের মনুষ্য জীবনকে সার্থক করুন। হরে।